বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই ভিডিওতে যে সেলাইটি তোমরা দেখতে পাচ্ছ, এই সেলাইটি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। আমি কিছুদিন আগে এটা আপলোড দিয়েছিলাম। আজকে দেখাবো এইটার মাঝে যে ফাঁকা অংশটা, এখানে ভরাট দিতে হবে, কিন্তু কোন সেলাইতে ভরাট দিলে বেশি সুন্দর লাগবে আজকে আমি সেইটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আমি এটার জন্য লাল কালারের সুতা পছন্দ করেছি। এখানে আমি পেন্সিল দিয়ে আগে এঁকে নিয়েছি যাতে আমার সুবিধা হয়। এখন আমি সেলাইটা দেখো একদম কর্নার থেকে সেলাইটা উঠাচ্ছি, উঠিয়ে মিডিলে থেকে সুতাটা উঠায়ে সেই সুইটা উঠিয়ে সুইয়ের মধ্যে আমি সুতা পেঁচাচ্ছি। আমি 10 থেকে 11 বার সুতাটা পেঁচিয়েছি। তারপরে সুতাটা আস্তে আস্তে বের করে, সুইটা আস্তে আস্তে বের করে নিয়েছি। সেলাইটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, খুব বেশি কঠিন কিছু না, সহজ। শুধু সুইটা বের করার সময় একটু সাবধানে আস্তে আস্তে বের করতে হবে, যাতে সুতাগুলো এলোমেলো না হয়ে যায়। আজকে আমি যেখানে বসে ভয়েস দিচ্ছি, আমি আমার বাড়ির ছাদে বসে ভয়েস দিচ্ছি। এখানে পাখিদের ডাক শোনা যাচ্ছে, পাশে রাস্তা থেকে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে, আশেপাশে অনেক শব্দই শোনা যাচ্ছে, তবুও ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে জানিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক ধন্যবাদ। সেলাইয়ের সব শেষে আমি মাঝখানে একটা গোল্ড কালারের পুঁতি বসিয়েছি, তোমরা দেখতে থাকো। আমি সে পুঁতিটা বসানোর জন্য এখানে যে B6000 এই আঠাটা ব্যবহার করেছি। এই আঠাটা দিলে পুঁতিটা সুন্দরভাবে এঁটে থাকে। দেখো কেমন লাগছে জানিও। Thank you.